প্রায় ৩০ কোটি টাকা খরচ হয়েছে, আর প্রায় ২০ কোটি টাকা লাগবে আমাদের। ব্রুনাইয়ের রাজধানীতে রাজপ্রাসাদ ছিল, ২১৮টা ফ্যান একবারে বাইরে থেকে একবারে নিয়ে আসা হয়েছে। ৯,৩০০ টাকার একটা ফ্যান পড়ছে আমার, ৯,৩০০।
এক একটা ফ্যান ৯,৩০০,
১১৪ জোড়া জানালা আছে, লাইট ২,৫০০-এর উপরে লাইট আছে। আপনি দাঁড়িয়ে আছেন, পাথরগুলো আসা ইটালির থেকে আমদানি করা।
২,৫০০ উপরে, ইটালি থেকে নিয়ে আসা।
জি, ইটের যে একটা খোয়া তাও লাগানো হয় নাই, সব পাথর দিয়ে কাজ করা হয়েছে। কারিগর আমাদের দেশি চাঁপাই নবাবগঞ্জের কারিগর, ইঞ্জিনিয়ার আদি সাহেবের না। টাকা ইনভেস্ট কত? টাকার কোনো ইনভেস্ট নাই। ভালো করতে কি করা লাগবো, তুই সেইটা কর।
হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি নতুন মসজিদ দেখাবো। এর আগে আপনাদেরকে দেখিয়েছি ২০১ গম্বুজ মসজিদ। আজকে যে মসজিদটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি সে মসজিদটি হচ্ছে Sirajganj জেলার Belkuchi থানাধীন এলাকাতে অবস্থিত। আমি আপনাদেরকে ম্যাপে মসজিদটি দেখিয়ে দিচ্ছি। মসজিদটির নাম হচ্ছে আল আমান বাহেলা খাতুন মসজিদ। তো আমি এই মুহূর্তে যমুনা সেতুর পশ্চিম পাড়ে অবস্থান করছি। এখান থেকে কিভাবে যেতে হবে রাস্তাটা আমি আপনাদেরকে গুগল ম্যাপের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো আমি গুগল ম্যাপে জায়গাটা সিলেক্ট করার পরে ডিরেকশন ক্লিক করলাম। এখানে আমাকে দেখাচ্ছে যে ১৩ কিলোমিটার পথ। তো আমি এটা স্টার্ট করে দিলাম।
Head west on Boroshimil Road toward Jamuna Bridge Approach Road N405, then turn left onto Jamuna Bridge Approach Road.
Head west on Boroshimil Road toward Jamuna Bridge Approach Road N405, then turn left onto Jamuna Bridge Approach Road.
তো চলুন যাত্রা শুরু করা যাক।
Turn left onto Jamuna Bridge Approach Road N405.
Turn left onto Jamuna Bridge Approach Road, N405. In 600 meters, turn left onto Sirajganj Enayetpur Road.
In 600 meters, turn left onto Sirajganj Enayetpur Road. Take the next left onto Sirajganj Enayetpur Road.
Take the next left onto Sirajganj Enayetpur Road.
Continue for 12 kilometers.
Continue for 12 kilometers.
In 300 meters, turn right to stay on Sirajganj Enayetpur Road. Take the next right to stay on Sirajganj Enayetpur Road. In 200 meters, turn right. Take the second right, then turn left. Your destination is on the right.
লেখা রয়েছে খুব পরিষ্কার পাবেন বড় অক্ষরে। তারপর আমার এখানে
আপনারা ইতিপূর্বে দেখেছেন আমার চ্যানেলে 201 গম্বুজ মসজিদ। আজকে একটি নতুন মসজিদ আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই অসাধারণ কারুকার্য। আসলে সুন্দরের কোনো শেষ নাই, সবসময় মানুষ চাই নতুনত্ব। এটা হচ্ছে ইমাম সাহেবের মেম্বার। খুবই সুন্দর মনোরম পরিবেশ। এখন আসরের সময়, আসর এবং মাগরিবের মাঝামাঝি সময়।
नेमत का खज़ीना है मौला, गंजीना रहमत है आका।
हादी है तमाम।
মসজিদটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এটি হচ্ছে মসজিদের অজুখানা। এখানেও পানি অটোমেটিক লোড আনলোড হবে, যখনই বলটি ভেসে উঠবে তখনই এখান থেকে পানি বের হওয়া বন্ধ হয়ে যাবে। তো এইটা ছিল মোটামুটি নিচের তলার দৃশ্য। এখন চলুন দেখে আসি উপরের তলাটি। এখানকার লাইটগুলো খুবই চমৎকার ডেকোরেশন। আর একটা জিনিস আমি নতুন দেখছি, যে ফ্যান যতগুলো ফ্যান আছে সব ফ্যানগুলো একই ডিজাইনের, একটার থেকে আরেকটা কখনোই আলাদা না, যেটা আমরা সচরাচর অন্যান্য মসজিদে দেখে থাকি। একটা মেঘনা, একটা যমুনা, একটা বিআরবি, বিভিন্ন ধরনের ফ্যান থাকে। এখানকার ফ্যানগুলি সবই একই রকম।
दो टुकड़े अंगुश्त के एक इशारे से।
वो तन्हा कौन है? अल्लाहु अल्लाह। बादशाह वो कौन है? अल्लाहु अल्लाह। मेहरबान वो कौन है?
এখন প্রবেশ করলাম মসজিদের দ্বিতীয় তলায়।
अल्लाहु अल्लाह। उसकी सब निशान है। अल्लाहु अल्लाह। सब दिलों की जान है।
সাউন্ড বক্সগুলো আছে। এই স্থানটি নিচে আছে ইমাম সাহেবের মেম্বার, যেটা নিচতলাতে অবস্থিত। দ্বিতীয় তলাতে আপনারা দেখতে পারবেন সবকটি ফ্যান একই রকম ডিজাইন, সবকটি লাইট একই রকম ডিজাইন। খুবই অসাধারণ চিন্তা ভাবনা। এবার আমি যাচ্ছি তৃতীয় তলায়।
Affeder günahi Allahu Allah, Alemin basahi Allahu Allah, Yüreklerin fanahi.
এই সেই ঝাড়বাতি যেটা নিচতলার থেকে আমি আপনাদের দেখাচ্ছিলাম। চমৎকার, অতি চমৎকার ডিজাইন।
Hayır eyle hem aksam hem sabah
মসজিদটির তৃতীয় তলাতে অবশ্য একটু জায়গা কম করে রাখা আছে। এটি হচ্ছে তৃতীয় তলার ছাদে আমি এখন অবস্থান করছি। এখানে দেখতে পাচ্ছেন একটি মিনার নির্মাণাধীন আছে, অনেক বড় মিনার। এটা হচ্ছে মসজিদের মেইন গম্বুজ। চলুন আর একটু কাছের থেকে দেখা যাক।
صلي على
এপাশে আরেকটি মিনার, এটাও নির্মাণাধীন, তবে আগের মিনারের থেকে এটার কাজ অনেকটা এগিয়ে গেছে।
حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى
এখন আমরা দেখব মসজিদের সামনের দৃশ্যটি উপর থেকে কিরকম লাগে দেখতে।
الله. तेरे सदक़े में आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा ला इलाहा इल्लल्लाह।
এই হচ্ছে মসজিদটির একদম উপরের থেকে সামনের ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটিতে বেশ কিছু ফাঁকা জায়গা আছে, খুব সুন্দর ঘাস লাগানো।
तेरे सदक़े में आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा ला इलाहा इल्लल्लाह।
মুসল্লিরা এসে এখানে নামাজের পূর্বে কিছু সময় কাটাতে পারেন। সারা দেশ থেকে
हस्बी रब्बी जल्लल्लाह फ़ी क़ल्बी ग़ैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह
অসংখ্য দর্শনার্থী এখানে আসেন প্রতিদিনই, নারী পুরুষ বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন একে একে মানুষ আসছেই। এরকম সারাদিনে কয়েক হাজার মানুষ এখানে প্রবেশ করতে থাকে।
इलाहा इल्लल्लाह। सिमत नबी बू जहल गया, आका से उसने ये कहा, गर हो नबी बतलाओ ज़रा, मेरी मुट्ठी में ही क्या। सिमत नबी बू जहल गया, आका से उसने ये कहा, गर हो नबी बतलाओ ज़रा,
এই মসজিদের ভিডিওটির সাথে ডিসক্রিপশন বক্সে টাঙ্গাইলের 201 গম্বুজ মসজিদের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেটি দেখতে পারেন এবং আমি এটি উপরের আই কার্ডেও দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
मुट्ठी से पत्थर बोला।
যে আমরা এখন মসজিদটি সম্বন্ধে জানবো খাদেম আব্দুল মান্নান সাহেবের কাছে। জি, এই মসজিদটি কত সালে তৈরি শুরু হয়েছিল?
এই মসজিদটা 2012 সালের মে মাসে আলহাজ মরহুম আলহাজ মোহাম্মদ আলী সরকার উনি ভিত্তিপ্রস্তর স্থাপন করে কাজ শুরু করে দেন।
আচ্ছা,
উনি 2020-এ 2রা আগস্টে তিনি ইন্তেকাল করেন।
ইন্তেকাল করেন। আচ্ছা,
তিনি বর্তমান ঢাকা বনানী কবরস্থানে শায়িত আছেন। বর্তমান এই মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্বে তেনার বড় ছেলে আমানুল্লাহ সাহেব,
আমানুল্লাহ সাহেব দায়িত্বে আছেন।
হ্যাঁ, দায়িত্বে আছেন। মসজিদের সকল কাজ কাম তিনি দেখাশোনা করতেছেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই মসজিদটার নামকরণ করা হয়েছে আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ।
জি,
আল আমান মানে তার বড় ছেলে আমান, এবং বাহেলা খাতুন তার হাজী সাহেবের মা।
আমান। তো এটা মসজিদটা তাহলে মোটামুটি ধরা যায় যে 3 বছর সময় লাগছে।
না, 9 বছর, 12 সালে শুরু হইলো, 21 সালের দোসরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ শুরু করে দিল।
12 সালে তো ভিত্তিপ্রস্তর স্থাপন করছে, ওই সময় কাজ শুরু।
ওই সময় থেকেই কাজ শুরু করে দিছে। এবং দেওয়ার পরে উনি ওই দোসরা, গত 21-এর 2রা এপ্রিলে উদ্বোধন হয়েছে। এই গত 5 মাস, 5.5 মাস
আচ্ছা, অর্থায়ন ওনার নিজেরই।
সম্পূর্ণ অর্থায়ন তার নিজে।
উনি মানে উনি কি কি করতেন জানেন নাকি?
উনি রহমত গ্রুপের চেয়ারম্যান।
আচ্ছা আচ্ছা,
উনি ওই যে আগে ছিল, আগে ওই শাহী প্রিন্ট শাড়ির নাম শুনছেন, শাহী প্রিন্ট শাড়ির মালিক।
হ্যাঁ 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 হ্যাঁ। তো উনি কি Belkuchi থানার স্থানীয় লোক?
হ্যাঁ, স্থানীয় লোক।
আচ্ছা আচ্ছা
ওনার বাসা এখন ওই ঢাকা কাকরাইলে আছে।
আচ্ছা। তো আপনারা কতজন খাদেম আছেন এখানে?
আমরা খাদ্যম আছি 4 জন, ইমাম আছে 2 জন, মসজিদ আছে 2 জন।
তো আপনাদের মসজিদে একসাথে কতজন লোক
আমাদের মসজিদে একসাথে 7000 লোক নামাজ পড়তে পারবে।
নামাজ পড়তে পারবে? তাহলে এই যে করোনা গেল, করোনার ভিতর কি ঈদের নামাজগুলো এখানে হয়েছে?
ঈদের নামাজ এখানে হয়েছে। করোনার কারণে এবার ঈদের নামাজে লোক কম হয়েছে। আমাদের উদ্বোধনে লোক একেবারে রাস্তা পর্যন্ত গেছিল, তা তো জায়গা দেওয়া পারেনি, এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা, ও উদ্বোধনের দিন।
তারপরে জুমার নামাজে একতলা, দুইতলা, তিনতলা বইরা এ ফ্লোর বইরা লেগেছে। কিন্তু ওই করোনার কারণে কিছু লোক আমাদের দূর দূরান্তের লোক আসতেছে কম।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ভালো লাগলো আপনাদের এখানে এসে আপনার সাথে কথা বল।
আমাদের মসজিদ দেখে আপনার কেমন লাগলো বলেন?
না, খুবই ভালো লাগছে।
ভালো লাগলে আপনারা
জি, মানে এই যে সামনের যে খোলামেলা পরিবেশটা, এটা খুবই বেশি ভালো লাগছে।
জি জি
হ্যাঁ, আমিও 201 গম্বুজ মসজিদেও গেছি ওখানে, কিন্তু ওখানে সামনে এরকম খোলা, এখানে যে
আমাদের জায়গাটা আর একটু খোলা মেলা হবে। এই পাশের জায়গাগুলো কিন্তু ওয়ালের বাইরের জায়গাগুলা, এই জায়গাগুলো এখন
আর পরিকল্পনা যে করছে, আমি খুবই একটা দেখলাম যে যে কোনো মসজিদে যদি আমরা যাই, দেখে একটা যমুনা ফ্যান, একটা মেঘনা ফ্যান, একটা বিআরবি ফ্যান, বিভিন্ন ফ্যান ঝুলছে, তার টার এইসব দেখতে একটা বিশ্রী অবস্থা। এখানে কিন্তু খুব সুন্দরভাবে
আমাদের এই মসজিদে 218টা ফ্যান আছে। 218টা ফ্যান একবারে বাইরে থেকে একবারে নিয়ে আসা হয়েছে। 9300 টাকা করে একটা ফ্যান পড়ছে আমার, 9300।
এক একটা ফ্যান 9300, 218টা ফ্যান আছে,
এবং 218টা ফ্যান, 114 জোড়া জানালা আছে।
114 জোড়া জানালা, লাইট জানা আছে নাকি 2500 উপরে।
জি জানালা, লাইট 2500-এর উপরে লাইট আছে। আপনি দাঁড়িয়ে আছেন, এই যে সব লাইট
এর এই যে মার্বেল যে পাথর টাথর গুলো, এগুলো ইটালি থেকে নিয়ে আসা।
এই মার্বেল পাথরগুলো আসা ইটালির থেকে আমদানি করা। জি ইটালি।
আচ্ছা আচ্ছা। আর কারিগর কি আমাদের দেশের?
আর এই মসজিদে আমাদের ইটের যে একটা খোয়া, তাও লাগানো হয় নাই, সব পাথর দিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পুরোটা স্টোনের উপরে।
হ্যাঁ,
আর কারিগর কি আমাদের দেশি?
কারিগর আমাদের দেশি, চাঁপাই নবাবগঞ্জের কারিগর। কারিগর এখন আমাদের এখানে কাজ করতেছে।
আর ইঞ্জিনিয়ারিং কি মানে উনি নিজেই করছিল?
ইঞ্জিনিয়ার হাজী সাহেবের নাতি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে নাতি ডিজাইন করছে, দেশি কারিগর দিয়ে বাইরের থেকে জিনিসপত্র নিয়ে এসে।
হাজী সাহেব একটা ছবি পাইছিল একদিন বিকেলে বেড়াইতে যায়, ছবিটা তুলে নিয়ে আইসা কয় যে দেখছেন আজ এটা তো এই আমাকে মসজিদ করে দেওয়া পারবি নাকি, করা পারবি নাকি? সে বলছে যে এটা আমি করতে পারবো, কিন্তু আমাদের টাকা ইনভেস্ট কত? টাকার কোনো ইনভেস্ট নাই, ভালো করতে কি করা লাগবো তুই সেইটা কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা আপনি কি আমাদের ওইটা দেখছেন কি নমুনা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখছি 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 দেখছি।
ওইটা হলো কা ব্রুনাইয়ের রাজধানীতে রাজপ্রাসাদ ছিল, সেই রাজপ্রাসাদে আপনি সার্চ দিলে আসবে, ও এখন জি আসবে।
আচ্ছা, ব্রুনাইয়ের রাজধানী, তাই তো? আচ্ছা
সেইটার উপরে কাজ কইরা এখন পর্যন্ত এই পর্যন্ত আল্লাহ আনছে।
হ্যাঁ
ওটাই রাখে নাই, কিন্তু মসজিদ ফুটানোর জন্য যা করার সে করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর চেহারা দেওয়ার জন্য।
কিন্তু ওই জিনিসটা আমাদের ছিল না, কিন্তু ওই জিনিসটাও কিন্তু সেটা নতুন করে জি আরো ওগুলা হবে যে এই সাইডটাও হবে মসজিদ, যে তার একটা দেখলে মানুষ বুঝতে পারে যে এটা মসজিদ।
এই যে উপরের লেখাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কাজ তো এখনো চলমান, যেহেতু মিনার দুইটা চলছে,
না, এখনো 5টা বছর লাগবে আমাদের কাজ। প্রায় 30 কোটি টাকা খরচ হয়েছে, আর প্রায় 20 কোটি টাকা লাগবে আমাদের।
কাজ কমপ্লিট করতে।
জি উপর দিকে আর উঠবে না, না না, চতুর্দিকে কাজ কাম হবে।
না, স্পেস যথেষ্ট আছে।
ওইদিকে একটা পানির ফোয়ারা হবে, এইদিকে একটা পানির ফোয়ারা হবে,
হ্যাঁ, তোমরা কি স্থানীয়? এখানে এখানে বাসা?
হবে মাঝখানে একটা দিঘি হবে।
এখানে তোমাদের বাসা স্থানীয়? এই ভবনটা কিসের? এটা কি মসজিদের না হাসপাতাল? ও এই মালিক ইনারি। আচ্ছা আচ্ছা, ওইটা তৈরি হচ্ছে তাই তো?
তাহলে উনি একটা মসজিদ বানাইছে এবং একটা হাসপাতাল চলমান আছে এবং আর একটা তৈরি হচ্ছে, তাই তো? দুইটা হাসপাতাল।
না, লোক গেছে তো, আমার লোক কি নেই আইছে। এই তারা মিয়া একটু খুলে দিয়েছেন,
Thank you for watching our video.